মা যাই রান্না করুক না কেন সেটা সারা জীবন খেলেও কখনো অরুচি হবে না। আমার মনে হয় আমার সাথে সব সন্তানদের কথাই আজকে মিলে যাবে। বাবার বাড়িতে মায়ের মজার মজার রান্না বান্না ও খাওয়া দাওয়া দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করেছি, আর সকাল সকাল মা দেখেন কত কিছু রান্না করছে। প্রথমেই সকাল সকাল মা ভর্তা ভাজিগুলো করছিল, আর আমার মায়ের হাতে করলা ভাজি অনেক মজা হয়। আর এই যে দেখেন আমার মায়ের 5G বুদ্ধি, সে কি সুন্দর করে ইলেকট্রিক কেটেলে ঢেঁড়স সিদ্ধ দিয়েছে। এই ঢেঁড়সটা কিন্তু ভর্তা করা হবে। যাদের বাসায় সিলিন্ডার গ্যাস তারা কিন্তু এভাবে ইলেকট্রিক কেটেলের ব্যবহারটা করতে পারেন। তো এই যে মা এখানে ঢেঁড়স ভর্তা করে নিয়েছে, আর ওদিকে তো আলু ভর্তা করা হয়েছে, আর সাথে ছিল করলা ভাজি। এটা দিয়ে আজকে সকালের মজার নাস্তাটা করে নিলাম। আর এরপর রেডি হয়ে গেলাম। আমার আজকে একটু বাইরে কাজ ছিল, হসপিটালে আমার কিছু টেস্ট ছিল, সেগুলো করতে যাব। তো এর জন্য রেডি হতে হতেই দেখলাম আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর যাওয়ার সময় রেডি হওয়ার পর এভাবে অপেক্ষা করতে কার ভালো লাগে বলেন। যাই হোক, হালকা বৃষ্টি ছিল, তারপর আমি বাইরে গিয়ে কাজ সেরে এসেছি। আর এদিকে মা বাজার গুছিয়ে নিচ্ছিল, তো বাসায় মেহমান আসবে তাই বেশ কিছু বাজার করা হয়েছে, সেগুলোই এখন মা গুছিয়ে রাখবে। কালকে মেহমান আসলে তো আর বেশি কাজের সময় পাওয়া যাবে না, তাই এখন অনেকটা কাজই মা গুছিয়ে রাখছে। আর এখানে কিছু রোস্টের মুরগি পিস করে নিয়েছে, তো এরপর মা রান্না বান্না করে নিবে। আর আমি আবার ফাঁকে একটু বাইরে থেকে এসেছি, খুব গরম লাগছিল বলে এখানে আমার ভাইয়ের বউ আমাকে কোল্ড কফি বানিয়ে দিয়েছে। পর দেখলাম মা এখানে বেশ কিছু আদা রসুন আর জিরা পেস্ট করে নিয়েছে। সামনে যেহেতু ঈদ, ঈদের আগাম প্রস্তুতি হিসাবে মা কিন্তু অনেক কাজ গুছিয়ে রাখছে। আমি বাসায় থাকলে হয়তো আমারও এই কাজগুলো গুছিয়ে রাখা হতো। যাই হোক, এবার তো বাবার বাড়িতে আছি, তাই কোনো ঝামেলা নেই। তো মা দুপুরবেলা এই যে মজাদার বিরিয়ানি রান্না করলো, সেটাই খুব মন ভরে খেলাম। আর মায়ের হাতে রান্নার কথা কি বলবো, মা যাই রান্না করুক না কেন, সেটা ভর্তা ভাজি যাই হোক না কেন, সেটা কিন্তু খুবই মজা হয়। আর আমার মনে হয় প্রত্যেকটা সন্তানের কাছেই মায়ের হাতে রান্নাটা এমন যে সেটা সারা জীবন খেলেও অরুচি হয় না, সেটা যেটাই রান্না করুক না কেন। তো আমার সাথে মতামতে মিলে গেলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর সন্ধ্যাবেলা এই যে আবার নাস্তা রেডি করে নেওয়া হলো। তারপর মা আবার এই যে আমাকে একটু লাচ্ছি বানিয়ে দিল। আর গরমে আমার এরকম ঠান্ডা ঠান্ডা লিকুইড খাবারগুলো খেতেই কিন্তু খুব ভালো লাগে। আর এটা খেতে খেতে দেখলাম আমার ভাইয়ের বউ মজাদার সমুচা বানাচ্ছে, সেটাও অনেক মজা হয়েছিল। তো এই ছিল আজকে আমার মায়ের মজাদার রান্না বান্না এবং আমার সারাটা দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।